নমস্কার বন্ধুরা, Archanar Rannaghor-এ আপনাদের সকলকে স্বাগত। আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আমার আজকের রেসিপি হলো নারকেলের সন্দেশ, যেটা বানানো খুবই সহজ।
নারকেলের সন্দেশ বানাবার জন্য আমি একটা গোটা নারকেলকে ভালো করে ছাড়িয়ে কুড়ে নিয়েছি। এবার এটাকে মিক্সি করে নেব। এবার আমি এর মধ্যে সামান্য একটু দুধ অ্যাড করে দেব। এবার এটা পেস্ট করে নেব। নারকেলের পেস্টটা রেডি হয়ে গেছে।
আমি একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এবার নারকেলের পেস্টটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেব।
এরপর এর মধ্যে এক কাপ দুধ অ্যাড করে দেব। দুধটা দেওয়ার পর বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে, যতক্ষণ না দুধটা টেনে যাচ্ছে। আর এর মধ্যেই আমি এখন দিয়ে দেব এক কাপ চিনি। নারকেলটা এমনিতেই মিষ্টি, তাই খুব বেশি চিনি ব্যবহার করলাম না।
এবার বেশ কিছুক্ষণ এটা নাড়তে হবে, যতক্ষণ না নারকেলের মধ্যে একটা পাক চলে আসছে।
আপনারা চাইলে এর মধ্যে সামান্য এলাচ গুঁড়োও দিতে পারেন। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করলে এটা পুরোটাই শুকিয়ে যাবে। নারকেলটা রেডি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব।
নারকেলের পাকটা ঠান্ডা করে নিয়েছি। এবার এই রকম ছাঁচে করে নারকেলের সন্দেশগুলো বানিয়ে নেব। তার জন্য আমি আগে থেকেই ঘি মাখিয়ে রেখেছি ছাঁচগুলোতে। এবার একটু করে নেব আর এই ছাঁচের মধ্যে দিয়ে চ্যাপটা করে নেব এইভাবে। দেখুন কত সহজেই উঠে আসছে। এই ছাঁচটাতেও একটা বানিয়ে দেখাচ্ছি। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।